দারুণ দারুণ। ইতিমধ্যে আমাদের ধারাভাষ্যকার আমাদের প্রিয় ভাই বুলবুল আহমেদ, যার কথা না বললেই নয়। বাহ, দারুণ খেলা, দর্শকদের মন জোড়ানো খেলা শুরু হয়ে গেছে। আপনারা যারা এখনো বাইরে ঘোরাফেরা করছেন তাড়াতাড়ি মাঠে প্রবেশ করুন, আর যারা টিকিট কাটেননি এখনো তারা টিকিট সংগ্রহ করে মাঠে প্রবেশ করুন। আক্তারুল দারুণ দারুণ, এবং রেফারি সিদ্ধান্ত কি হয় দেখা যাক। এবং আক্তারুল পরাস্ত, আক্তারুল পরাস্ত। খুবই জমজমাটপূর্ণ খেলা,
গোল হবেন না, এটা যা করো।
বাংলাদেশের জাতীয় খেলা, ঐতিহ্য ঐতিহ্যবাহী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, যেটা আমরা সুলতান দফাদার সরকারি প্রাথমিক বিদ্যালয় নওদা গ্রামে না আসলে বুঝতে পারতাম না। দর্শক কানায় কানায় পরিপূর্ণ, দর্শকই দর্শক আমাদের খেলার প্রাণ, দর্শকই খেলার সৌন্দর্য। তো আমাদের মাঝে এখন আমাদের সামনে আমাদের ভাই বুলবুল আহমেদ ধারাভাষ্যে ফিরে যাচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ ছোট ভাই সিরাজ তোমাকে এত সুন্দর করে খেলা ধারাভাষ্য দেওয়ার জন্য। যাই হোক দর্শক মন্ডলী, এ পর্যায়ে খেলা হচ্ছে মাঠের দক্ষিণ প্রান্তে আছেন দোগাছিয়া হাডুডু একাদশ এবং মাঠের উত্তর প্রান্তে আছেন ইসলামপুর হাডুডু একাদশ। প্রথমার্ধের খেলা এগিয়ে, কোনো পক্ষে এখনো গোল করতে পারেননি। দোগাছিয়া হাডুডু একাদশের পক্ষে ডুব দিচ্ছেন আজকের খেলার সবচেয়ে বড় আকর্ষণ ইউটিউব, ফেসবুক, টিকটক কাঁপানো। আমরা অনেকে দেখেছি ইউটিউব, টিকটক, ফেসবুকে লাইকে কাঁপানো সেই।